নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের হোটেলি স্টাইলের মোগলাই পরোটার রেসিপি। সবার খুবই পছন্দ আর জনপ্রিয় একটি রেসিপি, কারণ এই মোগলাই পরোটা তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে আপনারা বাসায় খুব সহজে তৈরি করে বিকালের নাস্তার জন্য পরিবেশন করতে পারবেন। আশা করছি আমার এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন আর লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এর ভিতরে আমি 1 কাপ আটা দিয়ে দিলাম। আমি এখানে আটা দিয়েই আজকে মোগলাই পরোটা তৈরি করব। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, লবণটা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপরে দিয়ে দিলাম এখানে 1 চামচ চিনি, চিনিটা অবশ্যই দিবেন, তাহলে মোগলাই পরোটা খেতে অনেক টেস্টি লাগবে। তারপরে এখানে দিয়ে দিলাম 3 চামচের মতো সাদা তেল। দিয়ে সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। সমস্ত উপকরণগুলো মাখানোর পরে এখানে নর্মাল ঠান্ডা জল দিয়ে মেখে একটা আটার ডো তৈরি করে নেব। আর এই আটার ডোটা কিন্তু একেবারে নরম করা যাবে না, আবার একেবারে শক্তও করা যাবে না। ঠিক আমরা যেরকম রুটি বা পরোটা তৈরি করি ওরকমভাবে কিন্তু তৈরি করতে হবে। তো বেশ কিছুক্ষণ আমি মেখে মথে নিয়েছি। তারপরে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনাদের কাছে হাতে টাইম থাকলে আপনারা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু আটার ডোটা অনেকটাই সফট হবে। এবার একটা বোলের ভিতরে উঁচু উঁচু 1 কাপ আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ কাঁচা ঝাল কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন, বেশি চাইলে বেশি দিতে পারেন, কম চাইলে কম দিতে পারেন। তারপরে দিয়ে দেব হাফ চামচের মতো লবণ আর দিয়ে দিলাম এখানে 1 চামচের মতো চাট মশলা। আমি এই চাট মশলা দোকানের প্যাকেট থেকে কিনেছি, আপনারা অবশ্যই দোকানে পেয়ে যাবেন। তারপরে আমি এখানে সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর এখানে অবশ্যই পেঁয়াজটা কিন্তু হাত দিয়ে ভালো করে জোরে জোরে চটকিয়ে মেখে নিতে হবে, এতে করে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে আসবে। তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে এখানে আমি একটা ডিম ভেঙে দিলাম। আমি যেহেতু এখানে দুটো মোগলাই পরোটা তৈরি করব, তার জন্য এখানে আমি একটা ডিম দিলাম। আপনারা যদি বেশি করে করেন তাহলে এখানে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। তারপরে একটা চামচ দিয়ে ডিমটা আর পেঁয়াজটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি। তারপরে একটা সাইডে আমি রেখে দেব। তো এদিকে কিন্তু 10 মিনিটের বেশি হয়ে গেছে, আটাটা আমি আবারও হাত দিয়ে ভালো করে দুই একবার ডলে ডলে মথে নিলাম। তো মথে নেওয়ার পরে এবার আমি দুটো লেচি কেটে নিলাম। এখানে লেচিটা কেটে নেওয়ার পরে আমি এখান থেকে একটা লেচি নিলাম আর এখানে আমি বেলন পিঁড়ি নিয়েছি। এর উপরে সামান্য আমি একটু আটা মাখিয়ে নিলাম, এতে করে বেলার সময় আর বেলন পিঁড়ির গায়ে এই আটাটা মেখে যাবে না।
তো আমি এখানে বেশ একটা রুটির মতো করে বেলে নেব। তো আমি বেলন পিঁড়ি সমান করেই কিন্তু বেলে নিয়েছি। আর এই দেখেন, একেবারে এটা কিন্তু পাতলা করা যাবে না, আবার একেবারে পুরো রাখা যাবে না, ঠিক মাঝারি সাইজ করে কিন্তু বেলে নিতে হবে। তো আমার এই পুরুত্বটা দেখেই কিন্তু আপনারা হয়তো বুঝতে পারছেন। এবার আমি ডিমের এই ব্যাটারটা আমি ডিমের পরে ঢেলে দেব। দিয়ে এরকম চার কোনা শেপ করে আমি এরকম চামচ দিয়ে মেলে দেব। দিয়ে দুই পাশ থেকে এরকম রুটিটা আমি ভাঁজ করে দেব। এতে করে ভিতরের যে ব্যাটার এটা কিন্তু আর বেরিয়ে আসবে না। দুই পাশে রুটিটা ভাঁজ করে দেওয়ার পরে নিচ থেকে ভাঁজটা আমি উপরে তুলে দেব আর উপর থেকে ভাঁজটা আমি নিচে তুলে দেব। তো দেখেন খুব সহজভাবে কিন্তু আমি এই মোগলাই পরোটা শেপটা তৈরি করে ফেললাম। আর এটা তৈরি করার পরে আমি হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ভিতর থেকে পুরটা কিন্তু কোনোভাবেই বাইরে বেরিয়ে আসবে না। এবার আমি এই পরোটাটা ভেজে নেব। তো মোগলাই পরোটাটা ভাজার জন্য আমি উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ কিছুটা মতো আমি সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো মতো আমি গরম করে নেব। নিয়ে চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লোতে রাখতে হবে। চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়ামও রাখা যাবে না, আবার একেবারে হাইতেও রাখা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি এই পরোটার কালারটা চলে আসবে আর ভিতর থেকে কিন্তু পুরটা কিন্তু একেবারেই সেদ্ধ হবে না। সেজন্য মিডিয়ামের থেকে লোতে রাখতে হবে। রেখেই এই মোগলাই পরোটাটা আমি ভেজে নেব। আর এই মোগলাই পরোটা ভাজতে কিন্তু খুব বেশি একটা তেল লাগে না, অল্প একটু তেলেই কিন্তু এই মোগলাই পরোটা ভাজা যায়। আমি এই সামান্য তেল দিয়ে দুটো পরোটাই কিন্তু ভেজে নেব। তো আমি এই পরোটাটা দেওয়ার পরে দুই পাশ বেশ উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো আমার একটা মোগলাই পরোটা ভাজতে 7 থেকে 8 মিনিট মতো টাইম লেগেছিল। আমি কিন্তু আবারও আপনাদেরকে বলে দিলাম, একেবারে লো করেই কিন্তু এই মোগলাই পরোটাটা ভেজে নিতে হবে। না হলে মোগলাই পরোটাতে খুব দ্রুত যদি কালার চলে আসে তাহলে কিন্তু আপনারা বেশিক্ষণ ভাজতে পারবেন না। তো দেখেন পরোটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে হালকা হালকা করে। তো আপনারা হয়তো পরোটাটা দেখেই বুঝতে পারছেন আগের থেকে বেশ অনেকটাই কিন্তু ফুলে গেছে। তো দেখেন আর কালারটাও কিন্তু অনেকটাই চলে এসেছে। তো মোগলাই পরোটাটা কিন্তু আমি আর ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু এটা আর খেতে ভালো লাগবে না। তো এইবার আমি তেল ঝরিয়ে পরোটাটা তুলে নিলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু আমি আর একটা পরোটাও ভেজে নিয়েছি। তো দেখেন দুটো পরোটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো পরোটাটা আমি এবার কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কত সুন্দরভাবে আমি এটা কেটে নিলাম। এইভাবে যদি আপনারা মোগলাই পরোটা তৈরি করেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি খেতে অসম্ভব টেস্টি লাগবে। হোটেল বা রেস্টুরেন্টের থেকে কিন্তু কোনো অংশে কম হয় না এই মোগলাই পরোটাটা। আর আমি মনে করি হোটেল বা দোকান থেকে কিনে না খেয়ে যদি বাসায় তৈরি করেন তবে এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ছোট বাচ্চা হোক বা বয়স্ক মানুষ হোক সবারই জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। তো এইটা বাসায় তৈরি করার পরে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে এই মোগলাই পরোটাটা ঠিক কেমন লেগেছিল। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার মোগলাই পরোটাগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশে তুলে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে মোগলাই পরোটাগুলো, দেখে কিন্তু যে কেউ জিভে জল চলে আসবে।
আর এটা তৈরি করে যদি আপনারা যে কোনো সস দিয়ে খান তাহলে খেতে অসম্ভব টেস্টি লাগবে। তো মোগলাই পরোটার ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ভিতরটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর খেতে কিন্তু আমি কি বলবো জাস্ট অসাধারণ হয়েছিল। তো আমার এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারবো।